আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি শহীদুল ইসলাম, Amar Bangladesh চ্যানেলের পক্ষ থেকে আজ আমি চলে আসছি গোলাকান্দাইল হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি একদম সকাল সকাল চলে আসছি হাটে, এখনও হাটটা ওইভাবে জমে ওঠে নাই। বন্ধুরা এই হাট বসে নারায়ণগঞ্জ জেলা রূপগঞ্জ থানা ভুলতা গাউসিয়ার সাথেই গোলাকান্দাইল হাট। আর বন্ধুরা আজ আমরা একটু দেখবো যে গোলাকান্দাইল হাটে, যেহেতু আমি এই চ্যানেলে শুধু কবুতর দেখাই, আমরা একটু দেখবো যে কবুতরটা কেমন উঠলো, কোন ধরনের কবুতরের দামটা কেমন যাচ্ছে সেটা একটু জানার চেষ্টা করব। তাহলে চলুন বন্ধুরা আমরা একটু পুরো কবুতর হাটটা ঘুরে দেখি আর আজকে হাটে কবুতরের দামগুলো একটু জানি। বন্ধুরা দেখতে পাচ্ছেন একদম সকাল সকাল ভাইয়ারা একদম ভ্যান ভরে যে কবুতর নিয়ে আসছে। ভাই কোন জায়গা থেকে আসছো? হ্যাঁ, এটা কোন জায়গায়? বালিয়াপাড়া উত্তরাপুর থেকে। এই যে বন্ধুরা দেখছেন বালিয়াপাড়া উত্তরাপুর থেকে মাশাআল্লাহ পুরো এক ভ্যান কবুতর নিয়ে আসছে। দেখতেই পাচ্ছেন এখানে একদম গিরিবাজ থেকে শুরু করে এই যে আপনার সব ধরনের কবুতরই আছে। এই যে রেসার কবুতর মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর রেসার কবুতর ভাইয়ারা নিয়ে আসছেন। তা আপনারা যদি রেসার কবুতর বা গিরিবাজ কবুতর কিনতে চান, যে কোনো ধরনের কবুতর কিনতে চান, চলে আসতে পারেন গোলাকান্দাইল হাটে। এই হাটে অনেক সুন্দর সুন্দর কবুতর পাবেন আপনারা। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে একটা ভাইয়া মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কবুতর কিনলেন। আমরা একটু ভাইয়ের কবুতরটা দেখবো। এই যে দেখতেই পাচ্ছেন নেটের ভিতরে গিরিবাজের নর না মাদি?
জি জি, না সরি, মাদি কত? মাদি মাদি, রানিং মাদি।
এটা কি রানিং মাদি? কত দাম নিচ্ছেন?
150 টাকা।
দাম চাইছিল কত?
দাম আছে 300।
300 টাকা দাম চাইছে।
দুই সাথে শিল করা আছে, দরা কবুতর।
ধরা কবুতর।
হ্যাঁ, শিল করা।
তো বন্ধুরা আসলে এই যে পরের উপরে সিল মারা আছে, কারণ এটা হচ্ছে ধরা কবুতর। ভাইয়া মাত্র 150 টাকা দিয়ে কিনলেন। আপনি বুঝতেই পারছেন মাঝে মাঝে এই ধরনের কবুতরও পাওয়া যায়।
ধরে নিয়ে আসছে, 150 দিয়ে সিল হয়ে গেছে।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে দুই ভাইয়া মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া কবুতর কিনলেন। আমরা একটু ভাইয়াদের কবুতরটা দেখবো। চিলা না ভাইয়া?
হ্যাঁ, চিল্লা।
অরেঞ্জ চিলা। এই বন্ধুরা দেখছেন অরেঞ্জ চিলা মাশাআল্লাহ অনেক সুন্দর। ভাইয়া রানিং রানিং বলে দিছে। কত দাম নিচ্ছেন?
700 টাকা। 700।
700। দাম চাইছিল কত?
দাম চাইছিল 1500 টাকা।
1500 টাকা দাম চাইছে, 700 টাকাতে কিনলেন। কি মনে হয় গোলাকান্দাইল হাটে কবুতরের দামটা কেমন যাচ্ছে?
আলহামদুলিল্লাহ ভালো যাচ্ছে।
আলহামদুলিল্লাহ ভালো। তো বন্ধুরা দেখছেন ক্রেতা নিজেই খুশি, আপনারা চাইলে চলে আসতে পারেন গোলাকান্দাইল হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে একটা ভাইয়া মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কবুতর কিনলেন। এটা কি কবুতর ভাইয়া? সবুজ গোলা ননা মাদি? হ্যাঁ নর বাচ্চা, পাসপোর্টের। কত দাম নিচ্ছেন? 400 টাকা। দাম চাইছিল কত ভাইয়া? 600 টাকা দাম চাইছে, 400 টাকাতে কিনলেন। কি মনে হচ্ছে আজকে হাটে কবুতরের দামটা কেমন যাচ্ছে? মোটামুটি দাম ঠিক আছে। তো বন্ধুরা দেখছেন ক্রেতা নিজে বলছে দাম ঠিক আছে। তা আপনারাও চাইলে চলে আসতে পারেন গোলাকান্দাইল হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে একটা ছোট ভাইয়া মাশাআল্লাহ অনেক সুন্দর দুটো কবুতর কিনলেন। এই যে বন্ধুরা দেখছেন গিরিবাজ, একটা হচ্ছে সবজি গিরিবাজ আর একটা হচ্ছে সবুজ গোলা। কত দাম নিচ্ছে ভাইয়া? 500 টাকা। দাম চাইছিল কত?
700 টাকা দাম চাইছে, 500 টাকাতে কিনলা। তো বন্ধুরা দেখছেন এই ছোট্ট ভাইয়া মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া কবুতর কিনে নিল। তা আপনারাও চাইলে চলে আসতে পারেন গোলাকান্দাইল হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে একটা ছোট ভাইয়া মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া গোল্লা কবুতর কিনলো। এই যে বন্ধুরা দেখছেন লাল গোল্লা, এই যে কালারিং গোল্লা।
500 টাকা।
কতটা কিনছো? দাম চাইছিল কত?
দাম চাইলে 700।
700 টাকা দাম চাইছে, 500 টাকাতে কিনছো। তো বন্ধুরা দেখছেন এই হাটে অনেক সুন্দর সুন্দর গোল্লা কবুতর পাওয়া যায়। যারা গোল্লা কবুতর কিনতে চান তারা চলে আসতে পারেন গোলাকান্দাইল হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন একটা বড় ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কবুতর কিনলেন। আমরা একটু ভাইয়ের কবুতরটা দেখবো। সবুজ গোলা নাকি কাজ করা? পটটা একটু খুলে দেখেন না। নর না মাদি?
মাদি ভাই।
ওই পটটা কতটা নিলেন? দাম চাইছিল কত ভাইয়া? কি মনে হচ্ছে আজকে কবুতরের হাটে দামটা কেমন যাচ্ছে?
মোটামুটি ভালো।
মোটামুটি ভালো,
তাইলে ভাই কম, কিনতে গেলে দাম বেশি।
মানে ব্যস্ত হলে দাম কম, কিনতে গেলে বেশি। বন্ধুরা বুঝতেই পারছেন যে সবার একটাই কমপ্লেন, যে কিনতে গেলে একটু দাম বেশি লাগে, বেচতে গেলে দাম পায় না। তা মোটামুটি আজকে দামটা ভালো যাচ্ছে। আপনারা চাইলে চলে আসতে পারেন গোলাকান্দাইল হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের এক বড় ভাই আহাদ ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কবুতর মাত্র কিনে আনলেন। আমরা একটু জানবো যে টাকা দিয়ে আনছেন নাকি ধমক দিয়ে আনছেন। ভাই কি কবুতর এটা?
জি ভাই, এটা হচ্ছে রাসগোল্লা মাদিটা ভাই, 600 টাকা।
কত দিয়ে আনছেন ভাই? ধমক দিচ্ছেন না টাকা দিচ্ছেন?
না ভাই, এটা হচ্ছে অনলাইনে ওই বাইরে হচ্ছে দেখছিলাম একবার হাটের ভিডিওতে, আপনার চ্যানেলে ওনার এসে ফোন দেওয়া বলে রাখছি, পরে এই যে আজকে নিলাম।
এই কি ডিম বাচ্চা রানিং?
হ্যাঁ, রানিং মাদি।
উনি দামে কি চাইছিল 600 টাকা।
না, উনি বলছিল 800 টাকা, পরে 600 টাকা দিয়ে দিচ্ছি।
কি মনে হচ্ছে আজ আপনি তো বিভিন্ন হাট থেকে কবুতর কিনেন, তা আপনার কি মনে হয় যে আজকে হাটের কবুতরের দামটা কেমন যাচ্ছে?
আজকে আলহামদুলিল্লাহ ভালো।
আজকে ভালো যাচ্ছে?
জি ভাই, আগের থেকে একটু বেশি।
দাম কি আগের থেকে একটু বেশি? আগের থেকে একটু বেশি। তো বন্ধুরা শুনলেন যে ভাইয়া যেহেতু প্রতি হাটে যায়, অতএব উনি ভালো বলতে পারবেন যে এখন কবুতরের দামটা কেমন যাচ্ছে। তো উনি বললো যে আজকে দামটা ঠিক, মানে উনি একটা কবুতর কেনার জন্য আসেন, কিন্তু আজকে দামটা একটু বেশি আগের থেকে।
আসছি ভাই একটা কবুতর নেওয়ার জন্য।
তা আপনার চাইলে চলে আসতে পারেন গোলাকান্দাইল হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে একটা বড় ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কবুতর কিনলেন। আমরা একটু ভাইয়ের কবুতরটা দেখবো। কি কবুতর এটা?
সুন্দরী কবুতর বলে।
সুন্দরী, বাগদাদি সুন্দরী। নর না মাদি এটা?
এটা নর।
নর। কতটা কিনছেন ভাইয়া?
500।
দাম চাইছে কত?
দাম এটা বেশি চাইছিল, 600-700-র মতো চাইছিল।
মানে 700 চাইছে, 500 টাকাতে কিনলেন। কি মনে হয় আজকে কবুতর হাটের দামটা কেমন যাচ্ছে?
মোটামুটি একটু কমই।
একটু কমই। তো বন্ধুরা দেখছেন ভাইয়া বলছে দাম আবার একটু কম। আপনারা চাইলে চলে আসতে পারেন। আসলে এই হাটে অনেক সুন্দর সুন্দর কবুতর পাওয়া যায়। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে একটা ছোট ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর তিনটা কবুতর কিনলেন। আমরা একটু দেখবো তিনটা কি কি কবুতর। একটা তো সবুজ গোলা,
ও ভাই আর একটা গিরি মাছ
একটা গিরিবাজ, আর একটা হয়েছে ময়না জাগ। কোনটা কত তো কিনছো?
ভাই, একটা আনছি 150, একটা আনছি 200 এক ইঞ্চি 70 টাকা দাম, 70 টাকা দাম।
ময়না যাক কত নিছে?
এটা হচ্ছে 200,
ময়না যাক 200 টাকা। আর এই সবুজ গলাটা 150 টাকা।
এটা 150 টাকা।
আর এই যে নিচেরটা 170। তো বন্ধুরা দেখছেন 150 থেকে শুরু করে 200 পর্যন্ত ভাইয়া কবুতরগুলো কিনলেন। তার মানে বুঝতেই পারছেন আজকে গিরিবাজার দামটা কেমন যাচ্ছে। তা আপনারা চাইলে চলে আসতে পারেন গোলাকান্দাইল হাটে। বন্ধুরা দেখছেন এই যে এখানে কবুতর বেচা কেনা চলছে। এক ভাই কবুতর দেখছেন কালো লক্ষা। এই যে বন্ধুরা দেখছেন এক জোড়া কালো লক্ষা। ভাই ডিম বাচ্চা রানিং কত চাচ্ছেন ভাই? কত বলছেন?
700 টাকা বলছিলাম, লাস্টে 800 টাকা বলছি।
700 টাকা বলছেন। সমাধান হয়েছে?
না, সমাধান এখনো হয়নি।
এখনো সমাধান হয় নাই। তা বন্ধুরা দিচ্ছেন যে 1500 টাকার কবুতর ভাইয়া লাস্ট 800 টাকা বলছে, কিন্তু এখনো সমাধান হয় নাই। তাহলে বুঝতেই পারছেন দামাদামিটা কীভাবে করতে হয়। এখানে এক ভাইয়া একটা কবুতর, এটা কি কিনলেন? এই যে একটা সবজি কিনলেন, কিন্তু একদম পাক লেস সব কাটা, যেন উড়ে না যায়। এটা নর না মাদি? কত দিয়ে নিছেন? দাম চাইছিল কত? 500 টাকা দাম চাইছে, 300 টাকা দিয়ে নিলেন। তো বন্ধুরা বুঝতেই পারছেন এই হাটে কবুতরের দামটা কেমন যাচ্ছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে এক বড় ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কবুতর কিনলেন। আমরা একটু ভাইয়ের কবুতরটা দেখবো। কালদম না ভাইয়া?
জি ভাই,
এটা কালদম। নর না মাদি?
নর।
নর। একটু পটটা খুলে দেখি না। এই বন্ধুরা দেখছেন আর পটটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। দমটা একটু দেখবো। এই যে বন্ধুরা দেখছেন আর দমটা কত জানিছেন নরটা?
300 টাকা দিয়া।
মাত্র 300 টাকা। দাম চাইছিল কত ভাই?
400 টাকা।
400 টাকা দাম চাইছে, 300 টাকা কিনলেন। কি মনে হচ্ছে আজকে হাটে কবুতরের দামটা কেমন যাচ্ছে?
না, আছে মোটামুটি ভালোই,
মানে অল্পের মধ্যে পাওয়া যাচ্ছে, কারণ 300 টাকা ভাই কালদম। তো বন্ধুরা বুঝতেই পারছেন আজকে দামটা কেমন যাচ্ছে। তা আপনারা চাইলে চলে আসতে পারেন গোলাকান্দাইল হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে এক বড় ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া সিরাজি কবুতর কিনলেন, হলুদ সিরাজি। এই যে বন্ধুরা দেখছেন এই জোড়াটা কিনলেন। কাকা এটা কি ডিম বাচ্চা রানিং?
না না, ডিম বাচ্চা এখনো দেয় নাই।
ডিম বাচ্চা এখনো দেয় নাই।
না, নতুন।
দাম চাইছিলেন কত?
1200।
1200। ভাইয়া কত দিয়ে নিলেন?
800 টাকা।
800 দিয়া। এই এক জোড়াই কেনা হয়েছে নাকি আরো কেনা হয়েছে?
না না, একজোড়া কেনা হয়েছে।
এর আগে কবুতর কিনছেন?
না, এর আগে খুব তো এই হাটের থেকে কিনে নাই, অন্য হাটের থেকে কিনছিলাম।
অন্য হাট থেকে কিনছেন, এই হাটে আজকে প্রথম।
এই হাটে আজকে
কি মনে হচ্ছে দামটা কেমন?
দাম মোটামুটি আছে আলহামদুলিল্লাহ, দাম ঠিক আছে।
দাম ঠিক আছে। তো বন্ধুরা শুনলেন, ক্রেতা নিজে বলছে দাম ঠিক আছে। তো আপনারা চাইলেও চলে আসতে পারেন গোলাকান্দাইল হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে এক বড় ভাই মাশাআল্লাহ অনেকগুলো কবুতর কিনলেন। আমরা একটু ভাইয়ের কবুতরগুলো একটু দেখবো। এই যে বন্ধুরা দেখছেন এখানে এক জোড়া বোম্বাই আছে, আর এক জোড়া কালদম আছে, এক জোড়া আছে সিলভার। ভাই বোম্বাই জোড়াটা কত নিছে?
ভাই বোম্বা জোড়াটা নিচে গিয়া 900 টাকা।
আর এই কালদমটা?
কালদমটা ভাই এমনেরই 900 টাকাই নিছে।
আর সিলভার জোড়াটা কত নিছে?
সিলভারটা ভাই নিচে 700 টাকা।
700 টাকা। আর আপনার হাতে এখানে কি কি আছে?
এখানে আছে ভাই জাক আছে, চল্লি আছে, সাদা বোম্বাই আছে।
এক জোড়া সাদা বোম্বাই, এক জোড়া গিয়া চুল্লি, এক জোড়া এই যে ময়না জাক, এক জোড়া এই যে সাদা বোম্বাই। সাদা বোম্বাইটা কত নিচ্ছে ভাই?
সাদা বোম্বাই, সাদা বোম্বাইটা ভাই নিচে তো 1300 টাকা। ওই গিয়া চল্লিটা নিচে ভাই দুইটা এভারেস্টে নিচে 1500 টাকা।
1300 টাকা। আর গিয়া চুল্লিটা মানে গিয়া চুল্লি আর এই যে ময়না জাক, এই দুইটা নিচ্ছে 1500 টাকা।
আর জাকটা হ্যাঁ
কি মনে হচ্ছে আজকে হাটে কবুতরের দামটা কেমন যাচ্ছে?
ভাই হাটে তো কবুতরের দাম অনেক চড়া,
অনেক চওড়া,
লোক বেশি কিন্তু কবুতরের সংখ্যা অনেক কম, এই কারণে দাম অনেক বেশি।
মানে আজকে ক্রেতা অনেক বেশি কিন্তু কবুতরের দাম মানে কবুতর কম ওই হিসাবে। তো বন্ধুরা শুনলেন যে না আজকে আসলে কবুতর অনেক কম উঠছে, কিন্তু দেখতেই পাচ্ছেন হাটে প্রচুর লোক, মানে প্রচুর লোক উঠছে হাটে, কিন্তু ওই হিসাবে কবুতর নাই, এই জন্য কবুতরের দামটা আজকে একটু বেশি যাচ্ছে।
কবুতর কম এই কারণে
তা আপনারা যদি চান চলে আসতে পারেন গোলাকান্দাইল হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের সেই আঙ্কেল আজকেও কিছু কবুতর কিনলেন। এই যে দেখতে পাচ্ছেন খাঁচার ভিতরে। এই মুখী জোড়াটা কত দিয়ে নিচ্ছেন?
মুর্শিদের 800 টাকা,
800। আর গিরিবাজ কত করে কিনছেন?
গিরিবাজ পড়ছে 400 টাকা।
400 টাকা জোড়া। তো বন্ধুরা বুঝতেই পারছেন উনি আসলে অনেকগুলো করে কবুতর কিনেন, পুরো এক খাঁচা কবুতর কিনেন। তাই মুখী কিনলেন 800 টাকা দিয়ে, আর গিরিবাজ কিনছে আজকে 400 টাকা করে জোড়া। তা আপনার যদি এরকম সুন্দর কবুতর কিনতে চান, এই দামে কবুতর কিনতে চান, চলে আসতে পারেন গোলাকান্দাইল হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে এক বড় ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কবুতর কিনলেন। ভাই এটা কি বাঘা?
হ্যাঁ বাঘা লাল পট্টির কবুতর ভাই, বেজি গলা লাইন আছে, লাল পট্টি আর কি, লাল গিয়ার কয় অনেকে।
লাল পাত্তি, লাল পট্টি, লাল গিয়ার বলে, এই বেজি লাইনের।
হ্যাঁ হ্যাঁ বেজি লাইনের মাদি,
একটু পটা খুলে দেখি না।
ও টাটকানো মাদি।
নন্না মাদি, মানে উইরা যাবো দেখে আটকে রাখছে।
হ্যাঁ হ্যাঁ 300 টাকা ভাই, দাম চাইছে 1000 টাকা,
কত দা নিছেন? দাম চাইছিল কত ভাই? 1000 দাম চাইছে, 300 টাকাতে নিলেন। কি মনে হয় আজকে হাটে কবুতরের দামটা কেমন যাচ্ছে?
300 টাকা দিলেন। অনেক সস্তা ভাই, অনেক কম,
সস্তা। তো বন্ধুরা শুনলেন ভাইয়া বলছে দাম অনেক কম।
দেখা আর কি কিনতে পারলে দাম কম।
তা আপনারা চাইলে চলে আসতে পারেন গোলাকান্দাইল হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন আজকে হাটটা মাশাআল্লাহ অনেক সুন্দর জমে উঠছে। এই যে দেখতে পাচ্ছেন যে মানুষ আর মানুষ, মানে প্রচুর মানুষ আসছে আজকে হাটে, কিন্তু সেই সুবাদে আজকে কবুতর খুবই কম উঠছে। অন্যান্য হাটে যে এরকম কবুতর ওঠে, প্রচুর প্রচুর কবুতর ওঠে, আজকে কেন জানি না যে কবুতর খুবই কম উঠছে, কিন্তু ক্রেতার সংখ্যা অনেক বেশি। তাই অনেক ভাইদের সাথে কথা হলো যাদের আমি টুকটাক চিনি, তারা বললো যে ভাই আজকে কবুতর পাচ্ছি না, পছন্দের কবুতর, কারণ সেই সব ভাইয়ার আবার ক্যামেরার সামনে আসে না, ওনারা এখান থেকে নিয়ে পরে আবার বিক্রি করেন। তো সেই ভাইয়ারা বলছে যে ভাই আজকে কবুতর খুবই কম উঠছে, কিন্তু সেই সুবাদে কাস্টমার যে অনেক বেশি, ক্রেতার সংখ্যা অনেক বেশি। তো দেখতেই পাচ্ছেন। তো আপনারা যদি এই যে এই হাট থেকে কবুতর কিনতে চান চলে আসতে পারেন। প্রতি বৃহস্পতিবার একদম সকাল থেকে বিকাল পর্যন্ত বসে এই হাটটা। আর এই হাট বসে একদম গাউসিয়ার সাথেই, ভুলতা গাউসিয়ার সাথে, গাউসিয়া চৌরাস্তা থেকে আপনারা হেঁটে আসতে পারবেন। হেঁটে আসলে 5 মিনিট লাগে, আর চাইলে রিক্সাও আসতে পারবেন, রিক্সা আসলে 20 টাকা ভাড়া লাগে। তো বন্ধুরা আমি চেষ্টা করব পুরো হাটটা যে ঘুরে ঘুরে দেখানোর, যে দামগুলো কেমন যাচ্ছে। তাহলে চলুন কন্টিনিউ করি। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে এক ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর দুই জোড়া কবুতর কিনলেন। আমরা একটু ভাইয়ের কবুতরগুলো একটু দেখবো। এই যে বন্ধুরা দেখছেন এক জোড়া চিলা আর এক জোড়া হয়েছে সবুজ গলা গিরিবাজ, মাশাআল্লাহ অনেক সুন্দর। ভাই চিলা জোড়াটা কত নিছে?
400 টাকা, 400,
হ্যাঁ 400 টাকা। এটা দাম চাইছিল কত?
600 টাকা,
600 টাকা দাম চাইছে। আর এই যে সবুজ গলাটা কত নিছে গিরিবাজের?
এটা
এটাও 400 টাকা। এটা দাম চাইছিল কত? 800 টাকা। তো বন্ধুরা বুঝতেই পারছেন কেমন দাম চাওয়া হয়েছিল আর আজকে দামটা কেমন যাচ্ছে। 400 টাকায় চিলা কবুতর, 400 টাকায় সবুজ গোলা। তো আপনারা যদি এরকম সুন্দর সুন্দর কবুতর কিনতে চান চলে আসতে পারেন গোলাকান্দাইল হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে এক ভাই কিছু ফেন্সি কবুতর নিয়ে আসেন। এই যে বন্ধুরা দেখছেন কবুতরগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর, সব ধরনের কবুতরই পাওয়া যাচ্ছে। এই যে লক্ষা থেকে শুরু করে আপনার সিরাজি, বোম্বাই, এই কিং। তা আপনারা যদি এই সুন্দর সুন্দর ফেন্সি আইটেম কবুতরও কিনতে চান চলে আসতে পারেন গোলাকান্দাইল হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে এক ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর 5টা কবুতর নিয়ে আসছেন। এর ভিতরে এক জোড়া কালো মুখী আছে। ভাই একটু লাইটটা সারি। এই যে বন্ধুরা দেখছেন এক জোড়া কালো মুখী আর এক জোড়া আছে লাল গোল্লা, সাথে একটা আছে গিয়াচল্লি। ভাই গিয়াচল্লিটা কি মাদি?
কোনটা?
গিয়াচল্লিটা?
এটা এটা বাচ্চা, এটা কোনো মাদি করতে পারি নাই।
হ্যাঁ, এটা বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ,
এই বাচ্চাটা কত চান?
বাচ্চারা দিবেন 300 টাকা।
300 টাকা। আর এই গোল্লা জোড়াটা কত চাচ্ছেন?
এই গোলার জোড়া দিবেন 1400 টাকা।
1400 টাকা চাচ্ছেন। আর এই মুখী জোড়াটা কত চাচ্ছেন ভাই?
মুখ্য জোড়া দিবেন 1500 টাকা।
মুখী কি ডিম বাচ্চা রানিং?
হ্যাঁ, তোমরা ডিম বাচ্চা রানিং রানিং
দুই জোড়ায় ডিম বাচ্চা রানিং। বন্ধুরা শুনলেন, এই মুখী এবং কি গোল্লা দুই জোড়ায় ডিম বাচ্চা রানিং। আর ভাইয়া দুই জোড়ায় দাম বলে দিলেন। মুখী চাচ্ছেন 1500 টাকা আর গোল্লা চাচ্ছেন কত? গোল্লা কত চাইলেন?
গোলা 1400 টাকা।
গোল্লা চাচ্ছে 1400 টাকা। তো এইগুলো হচ্ছে চাওয়া দাম, বাকিটা আলোচনা সাপেক্ষে। আমরা একটু ভাইয়ের সাথে কথা বলবো। ভাই বাসার কতগুলো আছে?
বাসাকে আছে আরো 20-30 জোড়া আছে।
কি এই কবুতর আছে? গোল্লা নাকি সব গোল্লা কবুতর আপনার?
আমার সবাই গোলা গুলি, গোলা পালি, গোলা কবুতর পালি।
আচ্ছা, আমার কোনো দর্শক যদি গোল্লা কবুতর কিনতে চায় আপনার ঠিকানা আর মোবাইল নাম্বারটা বলে দেন।
আমার ঠিকানা হইল গুলতা পাঁচাইকিয়া গ্রাম, 01701358151।
ভাইয়ের নামটা?
নাম হইল নবী হোসেন।
নবী হোসেন। তো বন্ধুরা শুনলেন, নবী হোসেন ভাই তার ঠিকানা মোবাইল নাম্বার বলে দিলেন। ভাইয়ের কাছে গোল্লা কবুতর আছে, যারা গোল্লা কবুতর পছন্দ করেন, গোল্লা কবুতর নিতে চান, তারা অবশ্যই নবী ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে এক ভাই অনেক সুন্দর কিছু কবুতর কিনলেন, আমরা একটু দেখবো। এটা কি কি কবুতর আছে?
বোম্বাই,
হ্যাঁ, বোম্বাই।
বোম্বাই,
লালটা হচ্ছে বোম্বাই। আর এই সাদাটা
এটা বোম্বাই, এটা ইয়া সারা গলায় ইয়া সারা।
এটা কত নিচ্ছে জোড়াটা?
এটা নিচে সাদাটা নিচে 350 টাকা, এটা নিচে লালটা 300 টাকা,
আর লালটা 300 টাকা। আর এই জোড়াটা কত নিচ্ছে? সবজি এটা তো এই যে ইয়া সবজি না গিরিবাজ?
এ 400 টাকা।
এটা গিরিবাজ। গিরিবাজ নিচ্ছে 400 টাকা। তো বন্ধুরা বুঝতেই পারছেন গোলাকান্দা হাটে কবুতরের দামটা কেমন যাচ্ছে। আর ভাইয়াকে এই যে এখানে দুইটা কবুতর দিছে, একটা আবার বোম্বাই বলে দিছে, কিন্তু এটার কোনো ঝুটি নাই। আপনারা যদি এরকম সুন্দর যে কবুতর কিনতে চান চলে আসতে পারেন গোলাকান্দাইল হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি একটা খাঁচার সামনে। এখানে এক কাকা মাশাআল্লাহ অনেক সুন্দর কিছু কবুতর নিয়ে আসছে। এই যে বন্ধুরা দেখছেন, এক জোড়া মাক্সি আছে, এক জোড়া রেড চেকার আছে। দুটোই কি ডিম বাচ্চা রানিং? এই মাক্সি জোড়াটা কত চান?
মাছ 1500 টাকা।
হ্যাঁ, 1500 টাকা চাচ্ছেন।
1500।
আর এই যে রেড চেকার জোড়াটা
এটা
এইটা 1500।
এটাও 1500 টাকা। এর মাঝখানে এটা কি নর না মাদি?
মাটি 600।
মাদিটা কত চান? 600 টাকা। তো বন্ধুরা বুঝতেই পারছেন যে দামটা কেমন চাওয়া হচ্ছে। এটা হচ্ছে চাওয়া দাম, বাকিটা আলোচনা সাপেক্ষে। তো আপনার যদি এই ধরনের কবুতর কিনতে চান চলে আসতে পারেন গোলাকান্দাইল হাটে। কাকা বাসার কতগুলো আছে?
আরো আছে, 10 জোড়া আছে।
10 জোড়া আছে। আচ্ছা, আমার কোনো দর্শক যদি নিতে চায় মোবাইল নাম্বারটা বলা যাবে?
হ্যাঁ, বলা যাবে।
বলেন।
01934392127।
কাকার নামটা কি?
মোহাম্মদ জাকারিয়া।
জাকারিয়া। তো বন্ধুরা শুনলেন, জাকারিয়া কাকা তার যে মোবাইল নাম্বার বলে দিলেন। আপনারা যদি ওনার এই সুন্দর কবুতরগুলো নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি একটা ছোট ভাইয়ের খাঁচার সামনে। এখানে এক ভাইয়া অনেক সুন্দর এক জোড়া বোম্বাই কবুতর নিয়ে আসছেন। এই যে হলুদ বোম্বাই, যারা হলুদ বোম্বাই পছন্দ করেন তাদের জন্য এই সুন্দর জোড়াটা। ভাইয়া এটা ডিম বাচ্চা করছে?
জি ভাই করছে।
কয়বার করছে?
দুইবার।
কত চাচ্ছ জোড়াটা?
1500 টাকা।
1500 টাকা দাম চাচ্ছ। তো বন্ধুরা শুনলেন, এটা দাম চাওয়া হচ্ছে 1500 টাকা, বাকিটা আলোচনা সাপেক্ষে। ভাইয়া বাসায় আর কত জোড়া কবুতর আছে?
বাসার আর ভাই 3 জোড়া কবুতর আছে।
কত?
3 জোড়া।
3 জোড়া। আচ্ছা, আমার কোনো দর্শক যদি তোমার কবুতর নিতে চায় মোবাইল নাম্বার আছে?
জি ভাই আছে।
বলো।
016 13 66 21 66।
আরেকবার বলো।
016 13 66 21 66।
তোমার নামটা?
শামীম।
তো বন্ধুরা শুনলেন, ছোট ভাই শামীম ওর নাম্বারটা বলে দিলেন। আপনারা যদি ওর এই সুন্দর কবুতরগুলো নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে হাটের সব থেকে বড় দোকান গোলাকান্দা হাটে। আজকে ওনারা রেট দিচ্ছেন, ডাইকা ডাইকা বিক্রি করতেছেন। ভাই কত করে দিচ্ছেন
250 করে, মাত্র 250।
এই খাঁচা যা আছে?
হ্যাঁ হ্যাঁ, এই খাঁচা যা আছে বাচ্চা বাচ্চা নিবো 250 মাত্র।
তো বন্ধুরা শুনলেন যে এই খাঁচার ভিতরে যেই কবুতরগুলো দেখতে পাচ্ছেন কালার যেটাই দেখেন আর যেই কবুতরই দেখেন ব্লাড লাইন যাই হোক 250 টাকা পিস। আর ওই খাঁচাটা কত করে? 300। এই যে বন্ধুরা দেখছেন এই খাঁচা যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 300 টাকা করে। এই যে বন্ধুরা দেখছেন মাত্র 300 টাকা করে এই কবুতরগুলো দিচ্ছেন। মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কবুতর। আর এই যে এখানে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো আবার আর কি আলাদা দাম করে নিতে হবে, এটা আসলে এক দামে পড়ে না, এটা বিভিন্ন দামে আপনারা নিতে পারবেন। তো দেখতেই পাচ্ছেন যে আজকে মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কবুতর উঠছে। তা আপনারা যদি এই ধরনের কবুতর কিনতে চান চলে আসতে পারেন গোলাকান্দাইল হাটে। এই যে দেখতে পাচ্ছেন এই দোকানটায় প্রচুর ভিড়, প্রচুর কবুতর। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি একটা বাঁশের ধাপড়ির সামনে। আমার অনেক দর্শক বন্ধুরা আসলে বাঁশের খাঁচার দামটা জানতে চান। এই যে আমাদের এক যে কাকা, এই যে মনির কাকা, মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কিছু বাঁশের দাপড়ি নিয়ে আসছেন। আমরা একটু জানবো যে কোন সাইজের দাপড়ির দামটা এখন কেমন যাচ্ছে সেটা একটু জানবো। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা তো ভিতরে কোনো খোপ নাই না?
এটার ভিতরে ইয়ে আছে আড্ডার খোপ, হরা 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 আড্ডার খুব আছে।
এই যে বন্ধুরা দেখছেন, একসাথে আপনারা যারা অনেকগুলা রাখতে চান তাদের জন্য এই সাইজটা মাশাআল্লাহ। এটা কয় ফুট বাই কয় ফুট?
এটা হলো 3.5 বাই ইয়া আছে 30,
এদিকে আছে 30 ইঞ্চি আর এদিকে আছে 3.5 ফিট।
3.5।
কত করে দিচ্ছেন এটা?
এটা ইয়া দিতে আছে 1500, 1400, 1400 টাকা।
এটা 1400 টাকা। তো বন্ধুরা দেখছেন এটা মাঝারি সাইজ, এটা হচ্ছে 1400 টাকা। এই পাশেটাও কি সেম সাইজ?
হ্যাঁ, পাশেরটাও সেম সাইজ।
এটাও সেম সাইজ, এটাও 1400 টাকা।
হ্যাঁ, আর পিছনে একটা আছে, এটা ইয়া 800, 800।
আর ওই যে পিছনে যেটা দেখতে পাচ্ছেন এটাও 1400 টাকা। আর এছাড়া একদম পিছনে একটা আছে যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, এটা পাশে হচ্ছে 2 ফিট, 2 ফিট বাই 3 ফিট।
এটা 3, হ্যাঁ পাশে 2 ফিট বাই 3 ফিট।
এটা 2 ফিট বাই 3 ফিট। এই যে বাঁশের দাপড়ি, এটা কত? 800।
এটা 800।
এটা 800 টাকা দিচ্ছেন। এই যে বন্ধুরা দিচ্ছেন।
এটা গেট আছে
আর এছাড়া আপনার এই যে মাঝখানে ছোট একটা আছে পাল্লা করার জন্য, এই যে যারা কবুতরে পাল্লা করতে চান তাদের জন্য এই ছোট পাল্লা খাঁচাও আছে।
পাল্লা করার জন্য। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর।
এই যে
এই যে উনি আর কি খুলে দেখাচ্ছেন আমাদের, এই যে পাল্লা করার জন্য এই শুধু উপরে এটা খুলে দিবেন, আপনার কবুতর সব উড়ে যাবে।
এই যে কবুতর উড়ে যাব।
এটা কত করে দিচ্ছেন?
এটা ইয়াটা 1400, 1400।
1400 টাকা। তো বন্ধুরা শুনলেন, এই পাল্লা করার জন্য এই খাঁচাটা হচ্ছে 1400 টাকা। এছাড়া এই যে এখানে আছে বড় একটা, এটা মাঝখানে আবার পার্টিশন দেওয়া আছে।
মাঝখানে পার্টিশন দুই গেট।
এই যে বন্ধুরা দেখছেন মাঝখানে পার্টিশন দেওয়া আছে, দুইটা আলাদা আলাদা। আর আপনারা যদি মনে করেন আপনার অনেক কবুতর হয়, এক সাইডে নর এক সাইডে মাদি রাখতে পারবেন। এটা এই যে সাইজটা কতটুকু কাকা?
এটা হইলো 5 আর ইয়া ইয়া 2.5, 5 feet.
2.5 feet by 5 feet. Height কতটুকু আছে? 3 ফিট।
হাইট আছে ইয়া ইয়া ইঞ্চি 30 ইঞ্চি।
হাইট আছে 30 ইঞ্চি। এটা কত চাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, এটার দাম ইয়া পরে 2500।
2500 টাকা।
হ্যাঁ,
তো বন্ধুরা শুনুন, 5 ফিট বাই 30 ইঞ্চি, 5 ফিট বাই 2.5 ফিট, আর হাইট আছে 30 ইঞ্চি। ডাবল কেস, মানে আপনার দুই সাইড আলাদা রাখতে পারবেন, ডাবল করা আছে।
একেবারে নিখুঁতভাবে ফেলতে পারবো।
এটা চাচ্ছে 2500 টাকা, বাকিটা আলোচনা সাপেক্ষে। এছাড়া এই যে পিছনে আছে, এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে আছে, এটা কয় খোপের?
এটা ইয়া ইয়া গেট 9টা, 9 খোপ টেরে সিস্টেম করা সবগুলির।
9 খোপের। এখানে সব আলাদা আলাদা। এই যে বন্ধুরা দেখছেন 9 খোপের। আর এই যে নিচে ট্রে দেওয়ার জন্য জায়গা আছে, ট্রে সিস্টেম। এটা এই যে এক একটা কত কত বাই কত?
এটা আছে 20-20 স্কোয়ার এক রুম।
20-20 স্কোয়ার। 20-20 স্কোয়ার কি ট্রে পাওয়া যায়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টেরে পাওয়া যায়, পাওয়া যায়।
20 ইঞ্চি ট্রে পাওয়া যায়। এটা কত করে দিচ্ছেন কাকা?
এটা 3000 টাকা বেশি।
3000 টাকা।
হ্যাঁ, একের সর্বনিম্ন দাম।
তো বন্ধুরা শুনলেন, এই 9 খোপের এটা সর্বনিম্ন দাম আর কি উনি 3000 টাকা বললেন। তা আপনারা যদি গোলাকান্দাইল হাটে আসেন এরকম সুন্দর সুন্দর আপনার বাঁশের ধাপড়িও পাবেন। আর আপনাদের এই যে যদি পছন্দ মতো বানাই নিতে চান তার জন্য যোগাযোগ করলেও যে নিতে পারবেন কাকা,
যে কোনো জায়গায় ইয়া ডেলিভারি তো করা যায়।
যে কোনো জায়গায় ডেলিভারি। আর যে কোনো সাইজ যদি কেউ নিতে চায় সেটা তো বানাই দিতে পারবেন।
হ্যাঁ, কুরিয়ান সার্ভিসে সেইটাও বানায় দেওয়া যাইব। হ্যাঁ
আচ্ছা, আমার কোনো দর্শক যদি কিনতে চায় অথবা নতুন করে বানাতে চায়, আপনার ঠিকানা আর মোবাইল নাম্বারটা বলে দেন।
হ্যাঁ, আমার নাম্বার হলো 01920975014।
ঠিকানাটা?
ঠিকানা হইলো ইয়ার মধ্যে ইদবার দি, ইয়ার মধ্যে 2500 ইদবার দি, ইদবার দি।
2500 ইকবার দি। তো বন্ধুরা শুনলেন, কাকার নাম হচ্ছে মনির। আর মনির কাকা ওনার ঠিকানা মোবাইল নাম্বার বলে দিলেন। আপনারা যদি ওনার এই সুন্দর সুন্দর বাঁশের দাপড়িগুলো নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। আপনারা যদি বানায় নিতে চান যে কোনো সাইজের অর্ডার করলে উনি আপনাদের বানায় দিতে পারবে। তো বন্ধুরা, আমি শহীদুল ইসলাম আজকের মতো গোলাকান্দাইল হাট থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন ভিডিওতে নতুন কোনো হাটে। ততদিন পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দেবেন। আর যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আমি প্রতি সপ্তাহে আপনাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। আর বন্ধুরা একটা বিশেষ রিকোয়েস্ট, Amar Bangladesh নামে আমার একটা ফেসবুক পেজ আছে, প্লিজ সবাই আমার পেজটাকে একটু ফলো দিবেন। আমার পেজের লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।